আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গুচ্ছের আর অল্প কয়েকদিন বাকি আছে। সো গুচ্ছ ভর্তি পরীক্ষায় কীভাবে আপনি চান্স পাবেন, মিনিমাম একটা চান্স পাওয়ার বিষয়ে আজকে কথা বলবো। যে আপনারা যারা কোথাও চান্স পান না এখনও, তাদের যে শেষ ভরসা হচ্ছে গুচ্ছ, এবং যাদের এইচএসসিতে জিপিএ কম আছে, মানে এইচএসসি পঁচিশ বা যারা আছেন, তাদের জন্য গুচ্ছ হচ্ছে শেষ সুযোগ। সো আপনাদের জন্য আসলে ওভারঅল ভিডিওটা করা। সো গুচ্ছ নিয়ে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সো আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন। সো আজকের ভিডিওটা তাহলে আমরা শুরু করি। সো ফার্স্ট অফ অল আমরা বলছি যে শেষ সময় কীভাবে চান্স নিশ্চিত করবেন। সো দেখেন, গুচ্ছ ভর্তি পরীক্ষায় আপনাদের যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দেন তাদের মূলত চারটা সাবজেক্ট থাকে, একটা হচ্ছে ফিজিক্স, একটা হচ্ছে কেমিস্ট্রি, একটা হচ্ছে ম্যাথ, আর একটা হচ্ছে বায়োলজি। সো আপনাকে প্রথমত আগে এনশিওর করতে হবে, দেখেন যে কিন্তু সময় বেশি যেহেতু নাই এবং আপনি বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন এবং আপনার নিজের অবস্থানটাও বুঝতে পারছেন যে আপনি আসলে কোন অবস্থানে আছেন, বা আপনার বিভিন্ন ইউনিভার্সিটির রেজাল্টের উপর ডিপেন্ড করতেছে যে আপনার প্রিপারেশনটা কেমন আছে। সো আপনি যদি কোনো একটা ইউনিভার্সিটিতে ওয়েটিং থাকেন তাহলে মোটামুটি বলা যায় যে আপনি মানে কাছাকাছি ওয়েটিং যদি থাকে তাহলে বলা যায় যে আপনার প্রিপারেশন মোটামুটি ঠিক আছে। বাট গুচ্ছের জন্য আসলে যে GST A unit যেটা আছে, GST এ এর জন্য আসলে স্পেসিফিকভাবে কিছু জিনিসের উপর একটু নজর রাখতে হয়। সেটার মধ্যে এক নম্বর হচ্ছে যে আপনার কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে এটার যে অ্যানালাইসিস করাটা, এটা আসলে খুবই জরুরি। হ্যাঁ, আপনি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করেন তাহলে তো অবশ্যই আপনি গুচ্ছের জন্য যে গুচ্ছের প্যাটার্নের যে কোয়েশ্চেন সেগুলো তো অবশ্যই আপনি সলভ করতে পারবেন। তারপর আরেকটা জিনিস আমরা করতে হবে, সেটা হচ্ছে যে আপনার জিএসটির জন্য, সেটা হচ্ছে যে আপনার বইয়ের যে পিছনের এমসিকিউ আছে, আপনার বইয়ের পিছনের যে এমসিকিউগুলো আছে, সো সেই এমসিকিউগুলো একদম খুবই গুরুত্বপূর্ণ। সো আমি আজকে ওভারঅল একটা ধারণা দিব যে আপনারা আসলে মিনিমাম আপনার গুচ্ছতে আপনি যদি চান্স পেতে চান, ধরেন আপনি গুচ্ছের বিভিন্ন বছর বিভিন্ন কাটমার্ক থাকে, তারপর আপনার ওভারঅল ধরতে পারেন যে আপনার মেইন টার্গেট হচ্ছে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি যদি মানে আউট অফ একশো আর কি, যদি আপনি আউট অফ একশোর মধ্যে আপনি যদি সিক্সটি বা এর আশেপাশে যদি পান তাহলে আপনি ধরতে পারতেন আপনার চান্স মোটা মোটামুটি শিওর, ঠিক আছে। আপনার সিক্সটি আশেপাশে যদি যদি পান তাহলে আপনার মোটামুটি চান্সটা শিওর। তাহলে আপনার এখানে সিক্সটি যেহেতু আপনি আনসার করবেন, সো সেই ক্ষেত্রে আপনাকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। সো সেই ক্রাইটেরিয়াগুলোই আমরা এখন আপনাদেরকে ক্লিয়ারলি বলবো আর কি। সো ফার্স্ট অফ অল আপনি দেখেন, আমি যদি আপনাকে স্পেসিফিকলি বলি যে আমি ফিজিক্সের কথা বলি, আপনার মেইন ক্রাইটেরিয়া হচ্ছে সিক্সটি। সো এই সিক্সটির মধ্যে আপনার আপনার মিনিমাম আপনার মানে টোয়েন্টি পার্সেন্ট কোয়েশ্চেন ধরতে পারেন যে আপনি মিনিমাম একদম আপনার যদি একদম কোয়েশ্চেন নাও কমন আসে, আপনার যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেটা থেকে মিনিমাম আপনার দশটা হইলেও কোয়েশ্চেন একদম কাছাকাছি চলে আসবে, দশটা হলে আপনার কোয়েশ্চেন কমন পড়বে, ঠিক আছে, দশটা কোয়েশ্চেন কমন পড়বে। তাহলে আপনার যদি কোয়েশ্চেন ব্যাংক থেকে দশটা কোয়েশ্চেন কমন পড়ে তাহলে আপনার ফিফটি সিক্সটির মধ্যে আপনার থাকছে হচ্ছে ফিফটি। সো আপনার ফিফটির প্রিপারেশন নিতে হবে। সো এই ফিফটির মধ্যে আসলে ফিফটির মধ্যে যদি আমি ডিভাইড করে দিই, আপনার ফিফটি মার্ক যদি আপনি পেতে চান, কারণ আমি বলছি যে কোয়েশ্চেন মার্ক থেকে আপনার দশ দশ প্লাস কমন আসতে পারে, মানে দশ মার্ক আপনি কমন পাবেন। এখন আসছে আপনার বাকি আছে আপনার ফিফটি মার্ক। সো ফিফটি মার্কের মধ্যে আমি যদি আপনার সাবজেক্টগুলো যদি আমি ডিভাইড করি, ধরুন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর হচ্ছে আপনার বায়োলজি, ঠিক আছে। তো আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্স আপনি মিনিমাম সাত থেকে আটটা, মিনিমাম আমি ধরলাম যে সাত থেকে আটটা। কেমিস্ট্রি ধরলাম মিনিমাম আপনার দশ থেকে বারোটা, এবং আপনার ম্যাথ, ম্যাথ তো আপনার নিয়ম, সো ম্যাথটা ফাঁকাই থাকবে। আর আপনার বায়োলজি, বায়োলজি তো আপনার বই পড়তে হবে। সো এখানে দেখেন আপনি যদি আটটা প্লাস হচ্ছে যদি বারোটা যদি ধরেন, তাহলে আপনি আরও বিশটা, এই যে এক্সট্রা যে বিশ মার্ক আছে, এই বিশ মার্ক এবং আগে হচ্ছে আপনার দশ মার্ক, টোটাল হচ্ছে আপনার এখানে তিরিশ মার্ক। সো আপনার এই তিরিশ মার্ক আপনি চাইলে কিন্তু হুবহু কমন ফেলাতে পারবেন। মানে আপনার সিক্সটি মার্ক লাগে আপনার চান্স পেতে, এর মধ্যে আপনার তিরিশ মার্ক আছে যেটা আপনি একদম হুবহু, আমি যেটা বলছি একদম হুবহু কমন পাবেন যদি এই ভিডিওটা পুরোপুরি শেষ করতে পারেন, ঠিক আছে। আর ম্যাথের বিষয়টা হচ্ছে যে ম্যাথ আপনার রুলস আছে, ওই রুলসের আন্ডারে ম্যাথ করতে হবে, কিছু করার নাই, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। আর বায়োলজির ক্ষেত্রে হচ্ছে দাগানো বই রিডিং পড়তে হবে এবং আপনার যেই বইয়ের পিছনে যে এক কথায় যেই লাইনগুলো থাকে ওইগুলো পড়তে হবে। সো আপনি কীভাবে প্রিপারেশন নেবেন, আমি প্রিপারেশনটা যদি একটু উল্লেখ করি আপনাদের, যদি প্রিপারেশনটা উল্লেখ করি, আপনি ফিজিক্স কীভাবে প্রিপারেশন নিতে চান। সো আপনি যদি ফিজিক্সের কথাটা বলি যে আপনি ফিজিক্স কীভাবে প্রিপারেশন নেবেন, নাম্বার ওয়ান হচ্ছে সূত্র। ফিজিক্সের সূত্র হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি যদি সূত্র না পারেন তাহলে কিন্তু আপনি যে ম্যাথগুলো দিবে ওইগুলো পারবেন না, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে সূত্র প্লাস হচ্ছে আপনার আপনার বইয়ে দেখবেন যে বইয়ে বইয়ের শেষে এক লাইনে কিছু মানে মানে এক লাইনের উত্তর যেগুলো বলে আর কি, মানে এক লাইনের কিছু প্রশ্ন থাকে, মানে জাস্ট আপনার বইয়ের পিছনে সামারি আকারে কিছু থাকে আর কি, সেটা বলতে পারেন আপনি সামারি থাকে, হ্যাঁ, মানে ওই সামারি যেটা আছে, যেমন আমি ধরি আপনাকে আমি যেই বইটার কথা সাজেস্ট করবো ইসহাক স্যার, ঠিক আছে, ইসহাক স্যারে দেখবেন যে বইয়ের মধ্যে আপনার সামারি টাইপের কিছু থাকে, এক লাইনে কিছু সামারি থাকে আর কি। সো এই সামারিগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। সো আপনি ফিজিক্সে আপনার মেইন টার্গেট হচ্ছে আপনার মিনিমাম আমি যেটা বললাম যে আমি যে কাজগুলো করতে বলবো সেটার মধ্যে আপনি ফিফটিন প্লাস কমন পাবেন, মিনিমাম ফিফটিন প্লাস কমন পাবেন। সো এই ফিফটিন প্লাস কমন পাওয়ার জন্য আপনার যেটা করা লাগবে আমি সেগুলো বলছি যে আপনার বইয়ের যে সূত্র আছে সূত্রগুলো পড়বেন, বইয়ের শেষে যে এক লাইনে যে সামারিগুলো থাকে এটা করবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনার নোট আছে, নোট মানে আপনি যেই যেটার কাজ ক্লাস করেন, আপনি এসিএস এর ক্লাস করেন বা ইউটিউবে যদি আপনি ফ্রি ক্লাস করেন এডমিশনের যে কোনো ধরনের ক্লাস, ওই ক্লাসে যে আপনি নোটটা বানাইছেন সেই নোটটা আপনাকে সলভ করা লাগবে, মানে সলভ মানে সেটা পড়বেন, ঠিক আছে, পড়বেন ফিজিক্সের জন্য, ওই থিওরিগুলো বুঝবেন কীভাবে নোটগুলো নোটগুলো আসে সেটা আপনি যেহেতু আপনার নোটটা করা আছে সো সেই নোটটা পড়তে আমি আশা করি যে বেশি সময় লাগবে না, কারণ আপনি পুরো অ্যাডমিশন টাইমে সেই নোটটাই পড়ছেন। তিন নাম্বার যেটা আসে যেটা হচ্ছে ম্যাক্সিমাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি যদি এটাকে থ্রি স্টার মারি, আপনার ফিজিক্সে পনেরোটা কোয়েশ্চেন থেকে মানে মিনিমাম যেটা বললাম যে আট থেকে দশটা কোয়েশ্চেন একদম হান্ড্রেড পার্সেন্ট হুবহু চলে আসবে। আপনি যদি চান যে ফিজিক্সে আমার পঁচিশটা থেকে যে আমার একদম একশো পার্সেন্ট দশটা কমনও চলে আসবে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে অনুশীলনী এমসিকিউ সলভ করা।
সেটা অবশ্যই বইয়ের পিছনে, মানে অধ্যায় শেষে আর কি, যেটা বলে আর কি। ভাই trust me and believe me, আমি অনেকগুলো জায়গায় পরীক্ষা দিছি। আমি আমার লাইফে টোটাল মানে varsity admission total first time এবং সেকেন্ড টাইম মিলে টোটাল ছাব্বিশটা জায়গায় পরীক্ষা দিছি। লিটারেলি আমি ছাব্বিশটা জায়গায় পরীক্ষা দিছি, অ্যাডমিশন টেস্ট, মেডিকেল, ভার্সিটি, বুয়েট, সব কিছু আমি মোটামুটি পরীক্ষা দিছি। এবং আমি যেগুলো দেখছি যে ভার্সিটি এরিয়াতে, এবং আমি বর্তমানে গুচ্ছের আন্ডারে একটা, যদিও তৃতীয় সারির একটা ইউনিভার্সিটি, বাট আমি মোটামুটি একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তেছি। সো আমি এতটুকু এটা আপনাকে এনশিওর করতে পারি যে আপনি আট থেকে দশটা আপনি একদম হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কমন, যদি আপনি অনুশীলনীর এমসিকিউগুলো সলভ করতে পারেন। মোটামুটি যেগুলো ছোটো আছে, আপনি যেগুলো আপনি বুয়েট বা চুয়েট লেভেলের যে কোয়েশ্চেনগুলো আছে ওইগুলো তো আপনি অবশ্যই সলভ করবেন না। যেগুলো মোটামুটি ছোট ছোটো যে ম্যাথগুলো আছে, ছোটো ম্যাথ অবশ্যই, যেগুলো ক্যালকুলেটার প্লাস হচ্ছে আপনার ক্যালকুলেটর ছাড়া, ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে, ক্যালকুলেটর ছাড়া, এবং আপনার যে ছোটো ম্যাথ যেগুলো আছে এগুলো যদি করেন আপনার মোটামুটি আট থেকে দশটা কমন। এবং আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে আপনার কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন। কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন হচ্ছে গুচ্ছেরটা, জিএসটিটা first of all, G S T ইউনিটটা প্রথমত সলভ করবেন। এরপরে আপনার প্রতি অধ্যায়ের যে ভার্সিটি ক আছে, ভার্সিটি ক যেটা আছে প্রশ্ন ব্যাংক, এটা সলভ করবেন অধ্যায়ভিত্তিক। বেশি কোয়েশ্চেন নেই আপনার, জাস্ট আপনি যদি উপরে তিনটা পার্ট করেন, থিওরিগুলো যদি বুঝে ফেলেন তাহলে বেশিক্ষণ লাগবে না। সো আপনি যদি চান যে আপনি ফিজিক্সে গুচ্ছের মধ্যে মিনিমাম ফিফটিন প্লাস নাম্বার তুলবেন, কারণ আমি আপনাকে আগেই বলছি আপনার চান্স পাইতে গেলে আশি নাম্বারের দরকার নাই, আপনার মাত্র সিক্সটি মার্ক দরকার। সো আমি এই ভিডিওতে বলে দেবো যে আপনি কীভাবে সিক্সটি মার্ক পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, সিক্সটি মার্ক পাওয়া মানে আপনি আপনি অবভিয়াসলি গুচ্ছের মধ্যে চান্স পাচ্ছেন, সো ধরে নেবেন, ঠিক আছে। কারণ অনেক ক্ষেত্রে গুচ্ছের মার্ক কম আসে বা সিরিয়ালও কম থাকতে পারে, সে কম থাকতে পারে, সেটা আপনার জন্য বোনাস। কারণ আমি আপনাকে সিক্সটি মার্ক কীভাবে পাওয়া যায় একশোর মধ্যে সেটা আমি আপনাদের বলে দিব। আর মোটামুটি ধরে রাখতে পারেন যে আপনাদের যেহেতু অবস্থা, বিভিন্ন জায়গায় আপনি পরীক্ষা দিচ্ছেন, দেখতেছেন যে আপনাদের অবস্থা, সো ওই ক্ষেত্রে সিক্সটি মার্ক যদি আপনি পান তাহলে আপনি অবশ্যই চান্স পাবেন। আচ্ছা, তারপর আমার মোটামুটি ফিজিক্সটা শেষ হইলো। সো এবার আসি আমি কেমিস্ট্রি। কেমিস্ট্রি ক্ষেত্রে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আপনার, আমি যদি স্পেসিফিকলি বলি, আপনার যে নোটটা আছে, নোট যেটা অবশ্যই এসিএস বা ধরেন টেন মিনিট স্কুল বলেন বা ধরেন আপনি বন্দি পাঠশালা বা যে কোনো জায়গা থেকে করছেন অথবা উদ্ভাস থেকে পড়ছেন, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে আপনি পড়ছেন, যে নোটটা আছে নোটটা কি করতে হবে আপনাকে শেষ করতে হবে, নোটটা কমপ্লিট করবেন। মানে নোট তো আপনি অলরেডি করা আছে না, জাস্ট নোটের পড়াটা, নোটের পড়াটা আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। নোটের পড়াটা কমপ্লিট করার পরে এবার হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে আপনার আবার আমি আগের জায়গায় চলে আসলাম যে বইয়ের পিছনের এমসিকিউ, সেটা হচ্ছে কি হাজারিনাগ।
হাজারিনাগ স্যারের বইয়ের পিছনে যে এমসিকিউ আছে, সো এটা যদি আপনি পড়েন, আপনি মিনিমাম আপনার দশ থেকে বারোটা এমসিকিউ মানে পঁচিশের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনি যদি হাজারিনাগের বইয়ের পিছনে এমসিকিউর এমসিকিউগুলো জাস্ট পড়েন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি দশ থেকে বারোটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, ঠিক আছে? সো আমার কেমিস্ট্রিতে আমার ওভারঅল যে আমি আমার যে টার্গেটটা দিচ্ছি সেটা আমার খুব বেশি না। আমি ধরেন আমি এখানে আপনাকে দিচ্ছি যে ষোলো বা সতেরো, আমি একদম মিনিমামটা ধরছি, বুঝছেন? আপনাকে মিনিমাম একদম মিনিমাম নাম্বারটা ধরছি। এর কারণ হচ্ছে আপনার যাতে চান্সটা আগে হয়। দেখেন আপনি যদি চান্সটা আগে পেয়ে যান, তারপরে আপনি চাইলে আপনার মানে আপনার চান্স পাওয়ার যে আপনি যদি দশ থেকে পনেরো দিন যদি এইভাবে পড়তে থাকেন, তাহলে আপনার মোটামুটি চান্সের এনশিওরটা হয়ে যাবে। আর একটাবার মনে রাখবেন, যদি আপনার চান্সটা এনশিওর করতে পারেন, আপনি পরীক্ষার হলে যদি বুঝতে পারেন যে হ্যাঁ আমার তো প্রথম ষাটটার মধ্যেই আমি চান্সটা এনশিওর করতে পারছি, তাহলে বাকি যে আপনি আরও যে বাকি যে চল্লিশটা এমসিকিউ আছে ওইগুলোতে আপনি কী করতে পারবেন, আপনাকে ইমপ্রুভ করতে পারবেন এবং আপনার সিরিয়াল বা সাবজেক্টের যে একটা অগ্রগতি আছে সেটা আপনি বাড়াতে পারবেন। সো আমি আমি চাচ্ছি প্রথমে আপনার চান্সটা যেন হোক। চান্স হলে আগে আপনি চান্সের নাম্বারটা এনশিওর করেন, তারপরে আপনি এক্সট্রা কিছু পড়া থাকলে পড়বেন, ঠিক আছে? সো এটা যদি পড়েন, তারপর আমি যদি তিন নাম্বার বলি, সেটা হচ্ছে অবভিয়াসলি GST প্লাস হচ্ছে আপনার ভার্সিটি ক question bank solve. So first of all আপনি GST টা সলভ করবেন, তারপর হচ্ছে আপনি যদি সময় থাকে তাহলে ভার্সিটি ক কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন। বিলিভ মি অর not, এই তিনটা কাজ ছাড়া আপনার কিছুই করার নেই, ঠিক আছে? তিনটা কাজ ছাড়া আপনার কিছুই করার নেই, আপনি কেমিস্ট্রিতে কিছুই করবেন না, আপনি জাস্ট আপনার নোটটা পড়বেন। আপনার নোটটা পড়তে সর্বোচ্চ প্রতিটা চ্যাপ্টারে আপনার এক থেকে দুই ঘন্টা লাগার কথা, কারণ আপনি নোটটা পুরো অ্যাডমিশন লাইফ পুরোটাই আপনি এই নোটটা দিয়ে কাটাইছেন। সো আপনার নোট পড়তে বেশি কোনো সময় লাগবে না। নোটটা পড়ার পর আপনার বইয়ের এমসিকিউ সলভ করবেন। হ্যাঁ, বইয়ের এমসিকিউ সলভ করতে <clears throat> একটু সমস্যা হতে পারে বা কোনো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হতে পারে। সো আমরা খুব দ্রুত মানে আমি নেক্সট উইকের মধ্যে আপনাদেরকে যে যতগুলা বইয়ের এমসিকিউ আছে ফিজিক্স এবং কেমিস্ট্রি, যেগুলা ভার্সিটি স্ট্যান্ডার্ড, মানে ভার্সিটি স্ট্যান্ডার্ড বইয়ের সবগুলো এমসিকিউ কিন্তু ভার্সিটি স্ট্যান্ডার্ড না, ভার্সিটি স্ট্যান্ডার্ড যতগুলো এমসিকিউ আছে সো সেই এমসিকিউগুলো নিয়ে আমরা একটা ক্লাস নিব, ঠিক আছে? এবং কোন কোনগুলো আপনারা কীভাবে সলভ করবেন সেগুলো আমরা বলে দিব। সো আমরা চাই, আমি নিজে ব্যক্তিগতভাবে চাই আপনারা সবাই গুচ্ছে চান্স পান, কারণ আমি নিজে একজন গুচ্ছের স্টুডেন্ট। সো আমি ওই হিসেবে চাবো যে যারা যাদের কম সিজিপি আছে, প্লাস ধরেন যারা এখন কোথাও চান্স পান নাই, তারা আপনার গুচ্ছে চান্স পান এবং সবাইকে দেখায় দেন যে আপনিও পারেন। সো মোটিভেশন লাগবেই, কারণ আপনি আমি আমার লাইফের কথা বলি, আমি পুরো একদম ফার্স্ট টাইমে কোথাও চান্স পাই নাই। ফার্স্ট টাইমে আমি পনেরো ষোলো জায়গায় পরীক্ষা দিয়েছি। সেকেন্ড টাইমে সেকেন্ড টাইমে আলহামদুলিল্লাহ আমি যত জায়গায় পরীক্ষা দিয়েছি সবগুলোতে ওয়েটিং ছিলাম বা খুব কাছাকাছি ছিলাম এবং গুচ্ছতে চান্স পাইছি। তারপর আপনার আপনার বাকি যে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোতে মোটামুটি কাছাকাছি অবস্থানে ছিলাম এবং গুচ্ছতে তো মোটামুটি চান্স পেয়েছি এবং গুচ্ছতেই ভর্তি হয়েছি শেষ পর্যন্ত। সো এটা হচ্ছে আমার হিস্টোরি আর কি। তো আমি বাকিগুলোর কথা বলতেছি কেন, কারণ ধরেন আমার কৃষিগুচ্ছে আপনার সিট ছিল সাড়ে তিন হাজার, আপনার সর্বোচ্চ তো পাঁচ হাজার পর্যন্ত হয় যায় আর কি, মানে ওয়েটিং থেকে। বাট আমার পজিশন ছিল পাঁচ হাজার তিনশো সামথিং, মানে আমি খুবই কাছাকাছি ছিলাম। মানে আহামরি যে খুব খারাপ পরীক্ষা দিয়েছি বিষয়টা এমন না, আমি সবগুলোতেই চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, রাজশাহী বলেন, আমি সবগুলোতেই ওয়েটিং লিস্টে একদম খুব কাছাকাছি লেভেলে ছিলাম। তার মানে কি আমার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা সেকেন্ড টাইমে খুব ভালো ছিল। সো ওই প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে এবং যতগুলো ইউনিভার্সিটি আমি পরীক্ষা দিয়েছি সবগুলোকে অ্যানালাইসিস করে আমি আসলে এই ভিডিওগুলো করতেছি এবং আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। সো আমার কথাগুলা <clears throat> ভুল ভুল হওয়ার পসিবিলিটি খুবই কম, কারণ আমি অলরেডি বিভিন্ন জিনিস এবং বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দিয়ে অ্যানালাইসিস করে আপনাদেরকে কথাগুলো বলতেছি। সো আমার কেমিস্ট্রি প্রিপারেশন ডান। সো আমার কেমিস্ট্রি প্রিপারেশন ডান হওয়ার পর এবার আমি আসি হচ্ছে আপনার আরেকটা, যেটা হচ্ছে আপনার ম্যাথ। ম্যাথের প্রিপারেশন যদি আমি বলি, সো দেখেন ম্যাথের প্রিপারেশনের ক্ষেত্রে আপনাকে ফার্স্ট অফ অল যে আপনার যে নোটটা আছে নোটটা কমপ্লিট করতে হবে, কমপ্লিট করবেন। সেকেন্ড হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ। ফার্স্টে করবেন হচ্ছে আপনি জিএসটিটা, দেন হচ্ছে প্রথম করবেন GST, তারপর আপনি করবেন যে ভার্সিটি কো। বিলিভ মি ভাই, এর বেশি আপনার ম্যাথে মিনিমাম আপনি ম্যাথে অবশ্য বেশি আমি আশাও দিচ্ছি না আপনাকে, আমি মিনিমাম ধরতেছি যে দশ, দশের কাছাকাছি ধরতেছি, বাট যদিও এটা হয়তো সাত আট নয়ও হইতে পারে। মানে আমি যে কাজটা করতেছি এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি মোটামুটি টেন তো মিনিমাম পাবেন, ঠিক আছে? টেন বা ফিফটিনও পাইতে পারেন, বাট এটা আপনার উপর ডিপেন্ড করতেছে যে আপনি কতটুকু ম্যাথে ভালো বেসিক আছে। সো এটা আর বেশি ভালো কাজ করবে আমি যেটা বলতেছি, যদি কেউ মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকেন, যে মেডিকেল প্রিপারেশন নিয়েছেন বাট জিএসটিতে চান্স পেতেছেন, তাদের জন্য বেশি একদম অ্যাগ্রেসিভভাবে এটা কাজ করবে। কারণ যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছেন তারা তো ম্যাথ অনেক কম করছেন, সো তাদের জন্য আর বেশি। আর যারা ম্যাথ অলরেডি করছেন তারা যদি এই কাজটা করেন, নোটটা কমপ্লিট করেন, কোয়েশ্চেন ব্যাংক সলভ করেন, তাহলে মোটামুটি আপনার সেভেন্টিন প্লাস বা ফিফটিন প্লাসে আপনার চলে আসবে। আর যারা মেডিকেল প্রিপারেশন আছে তারা যদি আমার এই কাজটা করেন তাহলে আপনি মোটামুটি টেন টেন বা টেনের আশেপাশে পাবেন, ঠিক আছে? আর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে সাবজেক্ট আছে, সেটা হচ্ছে বায়োলজি। এখন দেখেন বায়োলজি পড়ার জন্য আপনাকে কয়েকটা জিনিস করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে দাগানো বই। ভাই দাগানো বই ছাড়া আপনার কোনোভাবে বায়োলজিতে চান্স হবে না। আর দাগানো বইটা আপনি কীভাবে দাগাবেন? সো বই আমাদেরকে দাগানো ছিল, সো আমি আপনাকে আপনাদেরকে বায়োলজিতে পিডিএফ দিয়ে দিব, সমস্যা নাই। আমি ওই পিডিএফটাতে কী করছি আমি আপনাদেরকে বলি। সো আমার একটা বই ছিল, আমি আপনাদেরকে বলি যে বায়োলজি বিচিত্রা, হুম, জয়কলির যে একটা বই আছে বায়োলজি বিচিত্রা, ওটা হচ্ছে ভার্সিটির জন্য, ঠিক আছে?
আমি কি করছিলাম আপনাদেরকে বলি, আরেকটা ছিল আপনার মেডিকেলের কোয়েশ্চেন, ডেন্টালের কোয়েশ্চেন, সো ভার্সিটির যতগুলো কোয়েশ্চেন ছিল আর কি। সো আমি কি করছি, আমার যেই বইটা ছিল, সো ওই বইটার মধ্যে আমি কি করছি, আমার ভার্সিটির যতগুলো কোয়েশ্চেন আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন মানে কোয়েশ্চেন ব্যাংকে পাইছি, সবগুলো আমি অধ্যায়ভিত্তিক দাগাই ফেলছি। মানে যেখানে যেখানে যেই লাইনটা আমি পাইছি ওইখানে আমি ভার্সিটির মতো, ধরেন আপনি আমি ভার্সিটি দিলাম নীল কালি আর আমি মেডিকেল দিয়েছিলাম আপনার লাল কালি, সো ওইভাবে আমি দাগাই ফেলছি। দাগানোর পরে আমি একটা বিভিন্ন একটা বিভৎস একটা প্যাটার্ন লক্ষ্য করছি। হ্যাঁ, আমি মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক দাগাইছি বইয়ের মধ্যে, ডেন্টাল কোয়েশ্চেন দাগাইছি, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক দাগাইছি, যেটা ভার্সিটি বায়োলজি বিচিত্র ছিল ওটা পুরো একদম এ টু জেড যত বছর কোয়েশ্চেন আছে সবগুলাই দাগাইছি। দাগানোর পরে আমি একটা বিভিন্ন প্যাটার্ন দেখছি, দেখি যে আপনার পুরো বইয়ের মধ্যে স্পেসিফিক কিছু ছক, স্পেসিফিক কিছু লাইন এগুলো বারবার চলে আসে। সো আপনি বায়োলজিতে কী করবেন, নাম্বার ওয়ান হচ্ছে আপনার দাগানো বইটা পড়বেন, কারণ দাগানো বই আপনি অলরেডি পড়ছেন বিভিন্নভাবে। দ্বিতীয় একটা কাজ করবেন, দাগানো বইয়ের পাশাপাশি হচ্ছে আপনি কী করবেন, আপনার বইয়ের বিভিন্ন বইয়ের, যেমন মনে করেন আপনি আবুল হাসান স্যারের যদি বই পড়েন প্রথম পত্র, বা গাজী আজমল স্যারের যদি বই পড়েন, তাহলে দেখবেন যে অধ্যায় শেষে এক লাইন এক লাইন করে বিভিন্ন মানে পুরো অধ্যায়ের একটা সামারি দেওয়া আছে। হ্যাঁ, বইয়ের সামারি, মানে অধ্যায় বইয়ের অধ্যায়ের সামারি যেটা আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে একদম থ্রি স্টার মারা, ঠিক আছে, এটা কিন্তু আপনার লাগবেই। তৃতীয়ত আপনার লাগতে পারে যে আপনি যে আপনার কোয়েশ্চেন ব্যাংক আছে, কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন সব, এবং কি আপনার অপশন সহ, আপনার অপশনে দেখবেন যে চারটা অপশন দেওয়া থাকে, কোষ, তারপরে এরকম চারটা চারটা অপশন থাকে। সো আপনি একবার গুচ্ছ পরীক্ষায় যদি কোষ আসে, ধরেন একটা আনসার আসলো কোষ, ঠিক আছে, তার মানে আপনি মনে রাখবেন যে বাকি সময় যে বাকি যে তিনটা অপশন দিছিল হয়তো বা ওই অপশন থেকে হয়তো কোশ্চেন আসতেও পারে গুচ্ছের মধ্যে। কোশ্চেনগুলো ঠিক এইভাবেই আসলে অ্যানালাইসিস করা হয়। সো ওভারঅল আপনি যদি এই কাজগুলো করেন, বায়োলজিতে এই কাজটা করেন, এবং আপনার যদি কেমিস্ট্রিতে যদি আপনি এই কাজটা করেন, এবং যদি আপনি ফিজিক্সে যদি এই কাজটা করেন, এবং আপনি অবশ্যই ম্যাথে এবং যদি চান্সটা করেন, তাহলে আশা করা যায় যে আপনার মোটামুটি চান্স নিশ্চিত। আমি আপনাকে বলতেছি না যে আপনার একশো একশো পাইতে হবে। সো আমি এই পুরো ভিডিওটা করছি মাত্র সিক্সটি মার্কের জন্য, যে আপনি মিনিমাম সিক্সটি মার্ক পাবেন। আপনি সিক্সটি মার্ক পাইলে আপনার চান্স শিওর। সো এই ভিডিওটা তাদের জন্য যাদের চান্স দরকার, ঠিক আছে। আপনারা যদি গুচ্ছতে একটা সাবজেক্ট চাচ্ছেন যে আমার একটা মিনিমাম হলেও সাবজেক্ট লাগবে, সো আপনারা এটা সবচেয়ে ভালো উপলব্ধি করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। সো আপনারা যারা এতক্ষণ সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। আর আমি খুব শীঘ্রই আপনাদের কোনো যদি কোয়েশ্চেন থাকে গুচ্ছ নিয়ে, any type of question, any kind of help, so আপনারা আমাকে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন, এবং আপনারা জানেন যে আমি প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।